আজকে আমাদেরকে কারণ দেখানো হয় কিছু মহল থেকে যে যদি এই বাংলাদেশের আগামী নির্বাচনে আবার আওয়ামী লীগ না আসে তাহলে ওই ভারত কি না কি মনে করে বসে, যেহেতু ভারত আমাদের তিন দিকে আছে। আমরা স্পষ্ট করে এই অভ্যুত্থানের ক্ষেত্র শাহবাগ থেকে বলতে চাই, ভারতের দিকে আমরা তাকাতে পারি, কিন্তু ওই আধিপত্যবাদী ভারতের দিকে আমরা ঘৃণাক্ষরেও আর তাকাবো না। যেই ভারত এতগুলো খুনের হুকুমকারী ওই খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে, সেই হাসিনাকে এই বাংলাদেশে ফেরত দেওয়ার পূর্ব পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হতে পারে না। খাতা কলমের সম্পর্ক আর জনগণের সম্পর্ক কোনোদিন এক হতে পারে না। আমরা ভারতকে স্পষ্ট করে একটা কথা বলি, বাংলাদেশের সাথে যদি প্রতিবেশীর সম্পর্ক আগামীতে তারা দেখতে চায়, তাহলে যে সকল খুনিকে তারা ওই জায়গায় আরামায়েশের স্থাপনা আবাসন দিয়ে রেখেছে, তাদেরকে বাংলাদেশে পাঠাতে হবে এবং বাংলাদেশের মাটিতেই তাদের এই বিচার হতে হবে। আজকে থেকে দশ মাস আগে বাংলাদেশের অধিকাংশ মানুষ তাকিয়ে থাকতো কখন বাংলাদেশকে বিভিন্ন জায়গায় স্যাংশন দেয়া হবে, কখন আমেরিকা হস্তক্ষেপ করবে, কখন হাসিনা মারা যাবে, কখন পরের ইলেকশন আসবে, তারপরে তারা মাঠে নামার প্রস্তুতি নিত। কিন্তু যেই ছাত্র জনতা রাজপথে নেমে জীবন দিয়ে এই খুনি হাসিনাকে দেশ ছাড়া করেছে, তাদের জীবনের এই যে হত্যাগুলো, এগুলোর বিচার হওয়া পূর্ব পর্যন্ত বাংলাদেশে অন্য কোনো কিছুর নাম নেয়া এই অন্তর্বর্তীকালীন সরকারের মুখে মানায় না।
ইনি হচ্ছে সারজিস ভাই, ইনি হচ্ছে বাংলাদেশের একজন এমপি। হ্যাঁ, তো সে যাই হোক, ইনি আওয়ামী লীগের একজন নেতা। ইনি যে কথাগুলো এবং বক্তব্যগুলো যে বললেন আমার খুব ভালো লাগলো। তবে এটা আমি মন থেকে সাপোর্ট করিনি, কিন্তু কথাগুলোকে অনেক সাপোর্ট করি মন থেকে। আমি এটা চাই না যে বাংলাদেশ এগিয়ে যাক ভারতের থেকে, ঠিক আছে, এটা আমি মন থেকে চাই না। তবে এই যে কথাগুলো বলেছে সেগুলো কিন্তু ভাই খারাপ কিছু বলেনি, আমি আমার দিক দিয়ে বলছি, এটা আমার ব্যক্তিগত কথা। কথাগুলো হচ্ছে এটাই যে বাংলাদেশের শেখ হাসিনা এত অপরাধ করার পরে, এত খুন করার পরে, এতগুলো মানুষের জান নেওয়ার পরে, আরো তো অনেকগুলো দেশ আছে, আমেরিকা আছে, পাকিস্তান আছে, জাপান আছে, ইংল্যান্ড আছে, থাইল্যান্ড আছে, কোরিয়া আছে, এতগুলো দেশ থাকতে শেখ হাসিনা পালিয়েছে, কোনো দেশ আশ্রয় দেয়নি। তাহলে কি দরকার ছিল ভারতকে আশ্রয় দেওয়ার? এবং সে এতগুলো অপরাধ করার পরেও, হুম সে এতগুলো অপরাধ করার পরে ভারতে গিয়ে আবার সেখান থেকে হুঁশিয়ারি দিচ্ছে আমি ই করবো তাই করবো, এবং তাকে খাটের বিছানাতে রাখা হয়েছে, গদির উপর রাখা হয়েছে।
সারজিস ভাই কথাগুলো যা বললো অ্যাকচুয়ালি খারাপ বলেনি, যে সে আমরা ভারতকে ভাই হিসাবে মানতে পারি, আমরা ভারতকে পার্শ্ববর্তী দেশ হিসাবে মানতে পারি, আমরা তাকে আবারও পুনরায় স্থাপন করতে পারি। তবে কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিই, আমরা শেখ হাসিনাকে একবার দেখতে চাই, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিক, আমরা শেখ হাসিনাকে দেখব। সে ওখানে বসে বসে বিভিন্ন ধরনের হুঁশিয়ারি দিচ্ছে, বিভিন্ন ধরনের কথা বলছে। হ্যাঁ, এই কথাগুলো ভাই কে শোনে? হুম, সে এতগুলো মানুষের জান কেড়ে নিয়ে চলে গেছে, হ্যাঁ, আর তাকে তোমরা হেফাজত করে রেখে দিয়েছো, খুব সুন্দরভাবে রেখেছো, কি দরকার ভাই এগুলো করার? হ্যাঁ, আমরা ইন্ডিয়াকে আবার ভাই বলে মানবো, দারুণ হুঁশিয়ারি, হুঁশিয়ারির মধ্যেও ভালোবাসা রয়েছে। সারজিস ভাই যে কথাগুলো বললে আমরা ইন্ডিয়াকে আবারও ভাই বলে মানবো, আমরা ইন্ডিয়াকে ভাই বলে মানতে আমাদের সক্ষম, কেননা আমাদের পার্শ্ববর্তী দেশ। হ্যাঁ, প্রতিবেশীর মতো প্রতিবেশী হলে তাকে রাখা যায়, কিন্তু সে প্রতিবেশী হয়ে যদি তোমাকে গর্দান নিতে চায়, সে প্রতিবেশী হয়ে যদি তোমার জান নিতে চায়, সেরকম তো প্রতিবেশী কেউ চায় না, সেটা আমিও চাই না। হ্যাঁ, কথা হচ্ছে এটাই। তো ভারত এমন একটা দেশ, বলতে গেলে অনেক কিছু বলা যায়, না বলতে গেলে কিছু বলা যায় না। ভারত খারাপ নয়, আমি একজন ভারতীয় নাগরিক, ঠিক আছে। ন্যায় অন্যায় দেখতে গেলে অনেক সময় দেখা যায় ভারতের গায়ে কিছু পড়ে যাচ্ছে, এবং অনেক সময় দেখা যায় বাংলাদেশের গায়েও কিছু পড়ে যাচ্ছে। হুম, সেই হিসাবে আমি একজন ভারতীয় হয়ে আমি মনে করবো যত দোষ ভারতের হোক না কেন, তারপরেও ভালো, ভারত একটা সক্ষম দেশ, ভারতের অনেক ভালো রিপোর্ট আছে, খারাপ রিপোর্ট নেই, ভারত খুবই ভালো দেশ। হুম, কিন্তু এমন একটা ভারত দেশ যে দেশের কোনো মানুষ ভালো বলে না, এই যে দেশটাকে কোনো মানুষই ভালো বলে না, সেটা আমি কেন, তুমি তোমার বিবেক দিয়ে দেখলেও, তুমি ইন্টারনেটে সার্চ করে দেখলেও তুমি বুঝতে পারবে যে ভারত এমন একটা দেশ, একটা মানুষ কতজনের কাছে খারাপ হয়, দুজনের কাছে, চারজনের কাছে, কিন্তু এই যে ভারতটা বহুত দেশের কাছে খারাপ। যেমন তোমাদেরকে নাম বলবো, বাংলাদেশ, আমি ভাবছি বাংলাদেশ একটা ইসলাম কান্ট্রি দেশ, হতে পারে ভারতের কাছে খারাপ, ভারত বাংলাদেশের কাছে খারাপ হতেই পারে, কারণ বাংলাদেশ সব মুসলিম, মুসলিম কান্ট্রি, হতে পারে খারাপ। আচ্ছা পাকিস্তান, পাকিস্তানের সব সন্ত্রাস, পাকিস্তান জঙ্গিবাদী, হতে পারে পাকিস্তান খারাপ, পাকিস্তানের কাছে ভারত খারাপ হতে পারে। আচ্ছা ইরান, ইরানের কাছেও খারাপ। হুম, ইংল্যান্ড, এইসব দেশগুলো, আরো অনেক দেশ রয়েছে, যারা নিউজ দেখো তারা বোঝো এই বিষয়গুলো। আরো অনেক দেশ রয়েছে তাদের কাছে ভারত খারাপ। কেন ভাই? ভারত কি কোনো দেশের সঙ্গে সম্পর্ক ভালো রাখে না, না ভালো রাখতে চায় না? হুম সারজিস ভাই যে কথাগুলো বলেছে আমি একমত। সারজিস ভাইয়ের সঙ্গে কথা কপন হিসাবে খুব ভালো লাগলো যে আমরা ইন্ডিয়াকে আবারও ভাই বলে মানবো, তবে যে দোষ করেছে তাকে না আটকে রেখে, তাকে না প্রশ্রয় দিয়ে তাকে বাংলাদেশে ট্রান্সফার করো, আমরা তাকে দেখব। আমরা ভারতকে পুনরায় ভাই বলবো, ভারতের সঙ্গে পুনরায় লেনদেন চালু করব, ভারতকে আবারও বুকে টানবো। বাংলাদেশ ভারত সব পার্শ্ববর্তী দেশ, চায় না কোনোদিনও কারোর সঙ্গে কারো ঝামেলা হোক, চায় না দ্বন্দ্ব হোক, সব ভাই ভাই হিসেবে থাকতে চাই। ভাই ভাই ছিলাম, কিন্তু এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে করে যে এখন সবাইকে আলাদা হতে হচ্ছে, কিছু করার নেই। বড় দুঃখিত, বড় দুঃখের বিষয়। তো সে যাই হোক, আমি সারজিস ভাইকে আমার মন থেকে অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল ওনার জন্য। দেখা।